আরে হয়তো তুমি আবার পুঁটি মাছ আবার ফোটো নেবে, মান সম্মান ব্যাপার।
ঘন্টার পর ঘন্টা পুকুরে ছিপ ফেলে অবশেষে একটি পুঁটি মাছ ধরলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দিলীপবাবুর ছিপে পুঁটি মাছ উঠতেই ততক্ষণে সবাই হেসে ওঠেন। প্রসঙ্গত, হুগলী সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তুষার মজুমদারের বাড়ি পান্ডুয়ার তিন্না এলাকায় গিয়েছিলেন দিলীপ ঘোষ। সেখানে গিয়ে মাছ ধরতে বেশ কিছুটা সময় ব্যয় করেন তিনি। হাত ছিপ নিয়ে প্রায় 2 ঘন্টা ধরে মাছ ধরার চেষ্টা করেন তিনি। অবশেষে তাঁর ছিপে ধরা পড়ে একটি পুঁটি মাছ। দলের এক কর্মীর হুইলে ধরা পড়া রূপচাঁদা মাছকেও খেলিয়ে খেলিয়ে ডাঙায় তোলেন তিনি। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেন, সামাজিক একটা উৎসবের জন্যই এখানে আসা হয়েছিল। ফাঁকা সময়ে মাছ ধরতে কিছুটা সময় কাটালাম। পুঁটি থেকে রূপচাঁদা সবই মাছ ধরলাম। 26-এর আগে বড় মাছ ধরবো।
বিশালাক্ষীতলা সেনেটেতে রান্না খাওয়ার সামাজিক উৎসব আছে, সেখানে যোগ দেওয়ার জন্য এসেছি। হাজারখানেক লোক আসবেন, একসঙ্গে রান্না খাওয়া হবে। সেই উপলক্ষে আমাদের মগরাতে জেলা প্রেসিডেন্ট তুষার মজুমদারের বাড়ি আসার ডিউ ছিল, এলাম। তাদের এখানে মাছ ধরাও প্র্যাকটিস হলো, অনেকে স্থানীয় লোকেরা ছিলেন। আর এখান থেকে আমরা ওই সামাজিক উৎসবেই যাবো সবাই।
বলছি যে এর আগেও তো মাছ ধরতে গেছেন, মাছ উঠেছে, আজকে কি মাছ উঠলো?
এখানে যে জলা এখানে আছে না, বালি খাদান বিশাল গভীর গভীর বড় বড় মাছ আছে বলে, তার জন্য আলাদা টেকনিক লাগাতে হয়। আমরা সে পুঁটি থেকে আরম্ভ করে রূপচাঁদ সব মাছই ধরলাম, ধরলেই ধরা পড়লো।
হ্যাঁ, বলছি 26-এর আগে কি আরো কি বড় কিছু উঠবে?
বড় মাছই ধরো, প্র্যাকটিস চলছে।
আচ্ছা, আর
গতকাল হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডলের যোগদানের বিষয়ে মন্তব্য করতে গিয়ে দিলীপবাবু বলেন, রাজনীতিতে অদল বদল হয়েই থাকে। আমাদের সাথেও আগে অনেকেই যোগ দিয়েছেন। তবে 26-এর আগে পরে সব জায়গাতেই পদ্ম ফুটতে থাকবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
26-এর আগে পদ্ম ফেলে তাপসীর হাতে জোড়া ফুল, কি বলবো?
দেখুন, ইলেকশন এলে একটু অদল বদল হয় সব জায়গায়। তো গত ইলেকশনের আগে বহু মানুষ আমাদের সঙ্গে এসেছিলেন, তাদেরকে আমরা টিকিটও দিয়েছিলাম, কেউ জিতেছেন কেউ জেতেননি। তার মধ্যে অনেকে চলে গেছিলেন। এখন অনেকে মনে হচ্ছে কি জানি বিজেপি জিততে পারবে কিনা, নিজেকে সেফ জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। পশ্চিমবাংলার রাজনীতির এটা একটা অংশ।
26-এর আগে কি বঙ্গে কি পদ্ম ফুটবে?
26-এ ফুটবে, 26-এর আগে ফুটবে, পরে ফুটবে, পদ্ম তো ফুটতেই থাকে।
দিলীপবাবু 26-এর আগে পরে সব জায়গায় পদ্ম ফোটার মন্তব্য করলেও তাঁকে কটাক্ষ করেছেন হুগলির সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক অসিত চট্টোপাধ্যায়। তিনি বলেন, আজ পান্ডুয়ায় এসে বিজেপি নেতা দিলীপ ঘোষ সামান্য একটা পুঁটি মাছ ধরেছেন। এতেই বোঝা যায় বিজেপি ভালো চার করতে পারছে না, বিজেপি কোনো মাছই ধরতে পারছে না, বরং যারা আছে তারাও জাল ছেড়ে বেরিয়ে যাচ্ছে। গতকালই একজন বিধায়ক তৃণমূলে চলে এসেছেন, তাই শুধুমাত্র সময়ের অপেক্ষা। তৃণমূলের অফিসে ঝাঁকে ঝাঁকে মাছ এসে ধরা দেবে। নির্বাচনের দিন ঘোষণা হয়ে গেলেই সবাই সেটা দেখতে পাবেন।
আজকে বিজেপির সর্বভারতীয় নেতা মাননীয় দিলীপ ঘোষ পান্ডুয়া এসছিলেন মাছ ধরতে।
চারটি পুকুর খোঁজাখুঁজি করে শেষমেশ একটি পুঁটি মাছ তিনি ধরতে পেরেছেন। আসলে বিজেপি ঠিকমতো চার করতে পারছে না, বিজেপির জালে কোনো মাছই আর ধরা পড়ছে না, বরঞ্চ যারা আছে তারাই জাল ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে। গতকালই বিজেপির একটি বড় মাছ বিধায়ক জাল ছিঁড়ে বেরিয়ে গেলেন। সময়ের অপেক্ষা, তৃণমূল কংগ্রেস জাল ফেলতে হবে না, তৃণমূল কংগ্রেসের অফিসে ঝাঁকে ঝাঁকে মাছ এসে জড়ো হবে, শুধুমাত্র নির্বাচনটা ঘোষণা হোক। কাজেই বিজেপির এখন হাল হকিকত এই জায়গায় পৌঁছেছে। বিজেপির সর্বভারতীয় নেতাও 4 ঘন্টা কসরত করেও চারটি পুকুর খুঁজেও একটি পুঁটি মাছ ধরতে পারলেন না। তাই এটা প্রতীকী ব্যাপার হলেও এর মাধ্যমেই বোঝা যাচ্ছে আগামী দিনে বিজেপির ভবিষ্যৎ কি হতে চলেছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।